বলেন, এই আসমানের বিশালতা কে বানাইছে? সিদরাতুল মুনতাহা কে বানাইছে? ধইরা বানাইছে না হউ কইছে হয়ে গেছে? বলেন, কোন বলছে ফায়া কোন হয়ে গেছে। এই কুদরত একমাত্র কার? কেন আল্লাহর চাইতে বড় কারিগর আর কেউ। কিন্তু বড় আফসুসের ব্যাপার, আশ্চর্যের ব্যাপার, আফসুস না আশ্চর্যের ব্যাপার, এই মানুষ নামক এই দুর্বল প্রাণীটাকে আল্লাহ পাক বলেন খালাক্তু বিয়াদাইয়া, খালাক্তু বিয়াদাইয়া। আল্লাহ বলেন এই মানুষকে মহব্বত করে আমি আমার নিজের হাতে বানাইছি। ভাইরা আমার ভালো করে বুঝেন, আসমানের মতো বিশাল সৃষ্টি আল্লাহ পাক তার হাত দিয়া ধরেন নাই। চাঁদটা তৈরি করলেন মায়াবী জ্যোৎস্না দিয়া হাত দিয়া ধরেন নাই। সূর্যটা তেজদীপ্ত আলো দিয়া পয়দা করলেন, হাত দিয়া ধরেন নাই। অগণিত তারকারাজি আল্লাহ তাআলা পয়দা করলেন, হাত দিয়া ধরেন নাই। জমিন বানাইছেন, তাও হাত দিয়া ধরেন নাই। আল্লাহ তাআলার আরশ, কুরসি, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, হাসরের ময়দান, যত সৃষ্টি বস্তু আছে আল্লাহ কোনো বস্তু হাত দিয়ে ধরেন নাই। কিন্তু মানুষকে আল্লাহ পাক কেন হাত দিয়ে পয়দা করলেন? আল্লাহ তাআলা এই মানুষগুলাকে হাত দিয়ে পয়দা করলেন এই জন্য এই মানুষগুলা দুনিয়ায় এসে আল্লাহর বিধান কায়েম করবে। এই মানুষগুলার জিম্মাদারি আল্লাহর খেলাফত আল্লাহর জমিনে পয়দা করবে। আল্লাহু আকবার জোরে বলবেন না, এটা আমার কথা না, সরাসরি কোরআনের কথা। বলেন, আল্লাহর খেলাফত দুনিয়াতে মানুষ পয়দা করবে, এই সিদ্ধান্ত কার? একটু জোরে বলেন না, এই সিদ্ধান্ত কার? আফসোসের কথা বলি ভাই, গণতান্ত্রিক রাষ্ট্র আমার সোনার বাংলাদেশ, বিভিন্ন দলের সমারোহ এই দেশে আছে, বিভিন্ন দল হচ্ছে, বিভিন্ন দল আছে। প্রতিষ্ঠিত দল বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, ইসলামী বিভিন্ন দল, বিভিন্ন বাম ঘরানার দল, যত দল আছে যে অবস্থায় তারা দল করতেছে করবে। কোন দলের বিরুদ্ধে আমাদের কোনো আক্রোশ নাই, আমাদের কোনো বিদ্বেষ নাই। শুধু একটি আমাদের দাবি, আল্লাহর বিধানটা আল্লাহর জমিনে কায়েম করো। বলেন, এই জমিন কার? আল্লাহর বিধান আল্লাহর জমিনে যদি কোনো সরকার কায়েম করে, তো এই রাষ্ট্রের টাকা সুইস ব্যাংকের মাধ্যমে সুইস টিপা বিদেশে পাচার হওয়ার সম্ভাবনা থাকে না। বিসিএস এর মতো গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্ন পাশ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর এই সমস্ত দাজ্জালি মার্কা দুর্নীতির সঙ্গে মাদ্রাসা মসজিদওয়ালারা জড়িত নাই, বড় বড় লাঘব বোয়ালরাই জড়িত। কথা বলেন ঠিক কিনা জোরে কান? আল্লাহর আইনের কথা শুনলে আটকে উঠে তারা, এই দেশে লুটুপুটে খায় যারা। এগুলো শুনলে অনেকের কলিজে আঘাত লাগবে। কেন? আল্লাহর বিধানে কোনো ফাঁক ফুকর। আমার মামলা 20টা, আমি জেল থেকে বের হওয়ার পর এখানে বয়ান করছিলাম।
তো আমি আমার আইনজীবীর সাথে দ্বিতীয় রিমান্ডের সময় তার সাথে আমি বসছি মিটিংয়ে, আইনজীবীর সঙ্গে মিটিং করার সুযোগ দেয়। বললাম যে ভাই, যে বাংলাদেশ সংবিধান মতে তো আমার এই মামলার 2-2.5 মাসে জামিন হওয়ার কথা, এটা রাষ্ট্রীয় নাগরিক হিসাবে আমার এটা নাগরিক অধিকার, আমি দোষী না নির্দোষ এটা প্রমাণিত হবে রায়ের পরে, কিন্তু আমাকে এইভাবে তো আটকে রাখার কোনো অধিকার নাই। হুজুর, সব তো হুকুমের বলের ভিতরে আটকে আছে, আইন যারা নিয়ন্ত্রণ করে তাদেরকে বেআইনে পাইছে। এই ফাঁক ফুকুরগুলা, অথচ দেখেন রাষ্ট্রের শীর্ষ পদগুলা ওরা চাচ্ছে যে আমার রাষ্ট্রটা সুন্দর হয়ে যাক। কেন? যিনি ঘরের কর্তা তিনি চান না তার ঘর অস্থির হোক, কিন্তু কুলাইতে পারে না কেন? এই আল্লাহর আইন ছাড়া দুনিয়ার আইনের মধ্যে যত ফাঁক ফুকুর আছে। কথা বলেন ঠিক কিনা জোরে কান? আমি মাঝে মাঝে কৌতুক দেখি, একটা গল্প মনে হয়েছে কইতাম নি না আপনাদের অসুবিধা হইতেছে, যে আমেরিকাতে নাকি একটা সুর ধরার মেশিন আবিষ্কার হয়েছে। সুর কেমনে ধরন যায়, এই মেশিনে সুর ধরবো। তো আমেরিকা উন্নত রাষ্ট্র, আপনার মেশিনটা পাচ্ছে, সকালবেলা গিয়ে দেখে 2-4 জন সুর ধরা পড়ছে, বেশি সুর নাই। এটা আসতে আসতে লন্ডন হইয়া সৌদি আরব আসছে, সৌদি আরবে কোনো সুর ধরতেই পারে নাই, কারণ কি, ওখানে ধরা পড়লে হাত কেটে লা। আসছে ভারতে 400-500 পাইছে, গেছে অন্য রাষ্ট্রে পাকিস্তান আরো কিছু বেশি পাইছে। তো এই মেশিনটা বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করলো যে আমাদের দেশে নিয়ে আসি, যদি সুর বাটপার যদি মেশিন ধরে তো পুলিশ দেওয়ার কি হবে। তো গুলিস্তান পাচ্ছে, সকালে গেছে কতজন সুর ধরছে দেখার জন্য, গিয়ে মেশিনটাই চুরি হয়ে গেছে। সরিষা দিয়া ভূত ছাড়া আর সরিষারই ভূতে ধরছে। কথা বোঝেন নাই? এক মহিলা আমরা ফোন দিয়েছে, হুজুর আমি আসছিলাম ভৈরবে, আমার মেয়ের জিন ছাড়াইতাম, আয়া দিয়ে হুজুর জিনে সুবাইতেছে। এমন আছে না নাই? জোরে করে আছে না নাই? আবার এমন নেতৃত্ব দেখেছি যার জীবনে হারামের কোনো ছোঁয়া নাই, ওরা তারা যাদের অন্তরে মালিকের ভয় আছে। কথা বলেন ঠিক কিনা জোরে কান? বড় মহব্বতের কথা শুনেন, আল্লাহ পাক মানুষ এমনি এমনি বানান নাই, বানানোর আগে আল্লাহ ফেরেশতা নিয়ে মিটিং করছেন। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আমি আগে বলছি, আবার আপনারা বলেন, ফেরেশতাদের গুনাহ কি পরিমাণ আছে? আরে গুনাহ নাই না, গুনাহ বুঝেই না। বলেন ফেরেশতারা গুনাহ? আসমান বানাইলো আল্লাহ, ফেরেশতা ডাকলেন না, জমিন বানাইলো ফেরেশতা ডাকলেন না, মানুষের ক্ষেত্রে কেন? হ্যাঁ, এখানে আল্লাহ মানুষের মর্যাদা বুঝাবেন, মানুষের কাজটা বুঝাইয়া দিবেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? মুহতারাম হাদিরিন, ভালো করে শুনুন, ফেরেশতাদের জামাতে প্রধান হচ্ছে মালিক আল্লাহ। ডাক দিয়ে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ভালো করে শুনেন, তখন কিন্তু আল্লাহ পাক জমিনও বানান নাই, আসমানের মতো কুদরতি সৃষ্টি আল্লাহ পয়দা করেন নাই। আল্লাহ তাআলা মুকাররবিন ফেরেশতার মাধ্যমে মানুষ বানাবেন। মানুষের বসবাস কোথায় হবে, মানুষ কোথায় চলাফেরা করবে, আল্লাহ তখনই ফেরেশতাদের মাধ্যমে পরামর্শ করলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা বলো বলো, এমন এক জাতি আমি পয়দা করব যাদের নাম হবে ইনসান, যাদের নাম হবে মানুষ, যাদের মূল দায়িত্ব হবে আমি আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর খেলাফত কায়েম করবে। বলো বলো তোমাদের কি রায়? তার অর্থ হলো আল্লাহ তাআলা মানুষ বসবাসের জন্য জমিন পয়দা করবেন, এই সিদ্ধান্ত আল্লাহর। বলেন এই সিদ্ধান্ত কার? আমি যখন জেলে গেছিলাম, আমাদের রুমে সেল রুম, আমাদের সেল ছিল, আমাদের জেল ছিল না, সেল, জেলের উপরে জেল, তার নাম হলো সেল। ওখানে একটা পত্রিকা যাইতো, বাকি সকালের পত্রিকাটা বিকালে পাইতাম, কখনো কখনো পাইতাম না। তো হঠাৎ করে তাকায় দেখি যুগান্তর পত্রিকায় একটা নিউজ এসেছে যে আমেরিকার নাসা থেকে চাঁদের দেশে প্লট বিক্রি হচ্ছে। কোন দেশে? কথা বলেন নাই? চাঁদের দেশে প্লট, মানে বিজ্ঞান ওখানে প্রচেষ্টা চালাচ্ছেন যে চাঁদের দেশে মানুষ বসবাসের উপযোগী করবেন। নয়নপুরের দক্ষিণ পাশে যে বাগড়া ব্রিজের ওই পাশে, ওখানে মাগরিব রক্ত হলো। তো আলহামদুলিল্লাহ চেষ্টা করি যেখানে জমাত হয় ওখানে শরীক হওয়ার চেষ্টা করি, এটা বুজুর্গই না, এটা আমার দায়িত্ব। তো আমার সাথে কসবা আয়েশা সিদ্দিকা মহিলা মাদ্রাসার পরিচালক ছোট ভাই হাফেজ মাওলানা মেহেদী হাসানও ছিল। ঢুকছি জমাতে, তাকায় দেখি ইমাম সাহেব এমন পড়া পড়তেছে যে তার পিছনে নামাজ যা বলেন নামাজ হবেই না। মাগরিব নামাজের সময় ইমাম সাহেব সূরা লইছে সূরায়ে রহমান, তেলাওয়াতটা এমন গলত, আমি একদম বিস্ময়কর হয়ে গেলাম। বের হইয়া নামাজটা ছেড়ে দিলাম আমরা। কারণ নামাজ ভঙ্গ হওয়ার 19টি কারণ, এর মধ্যে একটা হলো নামাজের মধ্যে অশুদ্ধ কেউ তেলাওয়াত করলে। কেউ যদি নামাজে অশুদ্ধ তেলাওয়াত করে তার নামাজই হয় না। কেন? নামাজ আর তেলাওয়াত এটা ওতপ্রোতভাবে জড়িত, দেহ আর রুহের মতো। সুবহানাল্লাহ বলবেন না? নামাজ আর তেলাওয়াত হলো দেহ আর রুহের মতো। রুহ আছে দেহ নাই, এটার কোনো মূল্য নাই। দেহ আছে রুহ নাই, এটা লাশ। ঠিক নামাজ আছে তেলাওয়াত নাই, এই নামাজের কোনো মূল্য নেই। পরে কসবা এসে আমরা জমাত করে নামাজ পড়ছি। আফসোস লাগে এখনকার মসজিদের কমিটিও ইমাম রাখে নিজের বাহাদুরিতে। একজন হুজুরকে ডাক দেখো না, হুজুর একটু দেখেন না আমাদের ইমামটার তেলাওয়াতটা শুদ্ধ হয় কিনা। ও হের কণ্ঠটা সুন্দর, কয় তার মোল্লারা মোল্লার দেখতে না, হের কণ্ঠ সুন্দর, এর লিগা দেখতে পারে না। আরে ভাই না, কণ্ঠের নাম তাকওয়া না, আর তাকওয়া হা হুনা। রসুল বলছে আল্লাহ ভীতি তো এখানে, এখানে আল্লাহ ভীতি তো এই জায়গায়, মুখে কিছু নাই, মুখে তো নাফাকি। বলেন মুখে কি নাফাকি? আসল ইমান তো হলো এখানে। বলেন আল ঈমান ও হা হুনা, ইমান হচ্ছে অন্তরে। বলেন ইমান কোথায়?
ভাই, এগুলো আমাদের কাছে হারিয়ে যাচ্ছে। অনুরোধ করে বলি, অনুরোধ করে বলি, কালের বিবর্তনে সময় কিন্তু বাহুতা নদীর মতো, আপনার এই যে ড্রেনে যে পানি গড়ায়া যায়, এইভাবে কিন্তু আপনার জীবন আস্তে আস্তে গড়িয়ে যাচ্ছে। কখন আপনি জীবন নামক এই ট্রেন থেকে অ্যাক্সিডেন্ট করে কবর নামক বাড়িতে প্রবেশ করবেন, তার কোনো গ্যারান্টিও নাই, ওয়ারেন্টিও নাই। কথা বলেন, গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
নাই।
পৃথিবীর একমাত্র একটা বস্তু যার নাম হায়াত। বলেন যার নাম কি? একটু বলেন না, যার নাম কি? এই হায়াত, এই কাগজটা কতদিন থাকবে তার ওয়ারেন্টি আছে। এই যে মোবাইলগুলা কতদিন চলবে তার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। ক্যামেরাগুলার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। ঘর বানাইছেন এগুলার ওয়ারেন্টি গ্যারান্টি আছে। শুধু ওয়ারেন্টি গ্যারান্টি নাই, নিঃশ্বাসের নাই বিশ্বাস। কিন্তু এইটারই আমরা সবচেয়ে বেশি অবহেলা করি। বলেন, এসছি আল্লাহর দরবার থেকে, যাবো কার কাছে? বলেন না ভাই, কার কাছে যাব? এই খেয়ালটা যে মানুষটার দুনিয়াতে নাই, আল্লাহর কসম তার চেয়ে রাস্তার কুত্তাটা ভালো। আল্লাহর কাছ থেকে এসেছি, আল্লাহর কাছেই যাব। বলেন, এসেছি কার কাছ থেকে? বলেন না ভাই, কার কাছ থেকে এসেছি? আবার যাব কার কাছে? মাঝে দুই দিনের দুনিয়ায় এই চিত্র যাই ভুলে যাবে, তার চেয়ে নিমক খারাম আর কেউ হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? জোরে কান। মহতারাম হাজরিন, আমি আমার মূল কথাই যাই। বলেন, এই আসমানের বিশালতা কে বানাইছে? সিদরাতুল মুনতাহা কে বানাইছে? ধৈরা বানাইছে না হৌ কইছে হয়ে গেছে? বলেন, কোন বলছে ফায়া কোন হয়ে গেছে। এই কুদরত একমাত্র কার? কেন আল্লাহর চাইতে বড় কারিগর আর কেউ। কিন্তু বড় আফসোসের ব্যাপার, আশ্চর্যের ব্যাপার, আফসোস না আশ্চর্যের ব্যাপার, এই মানুষ নামক এই দুর্বল প্রাণীটাকে আল্লাহ পাক বলেন খালাক্তু বিয়াদাইয়া, খালাক্তু বিয়াদাইয়া। আল্লাহ বলেন এই মানুষকে মহব্বত করে আমি আমার নিজের হাতে বানাইছি। ভাইরা আমার ভালো করে বুঝেন, আসমানের মতো বিশাল সৃষ্টি আল্লাহ পাক তার হাত দিয়া ধরেন নাই। চাঁদটা তৈরি করলেন মায়াবী জ্যোৎস্না দিয়া হাত দিয়া ধরেন নাই। সূর্যটা তেজদীপ্ত আলো দিয়া পয়দা করলেন, হাত দিয়া ধরেন নাই। অগণিত তারকারাজি আল্লাহ তাআলা পয়দা করলেন, হাত দিয়া ধরেন নাই। জমিন বানাইছেন, তাও হাত দিয়া ধরেন নাই। আল্লাহ তাআলার আরশ, কুরসি, জান্নাত, জাহান্নাম, পুলসিরাত, হাসরের ময়দান, যত সৃষ্টি বস্তু আছে আল্লাহ কোন বস্তু হাত দিয়ে ধরেন নাই। কিন্তু মানুষকে আল্লাহ পাক কেন হাত দিয়ে পয়দা করলেন? আল্লাহ তাআলা এই মানুষগুলাকে হাত দিয়ে পয়দা করলেন এই জন্য এই মানুষগুলা দুনিয়ায় এসে আল্লাহর বিধান কায়েম করবে। এই মানুষগুলার জিম্মাদারি আল্লাহর খেলাফত আল্লাহর জমিনে পয়দা করবে। আল্লাহু আকবার জোরে বলবেন না, এটা আমার কথা না, সহিহ কোরআনের কথা। বলেন, আল্লাহর খেলাফত দুনিয়াতে মানুষ পয়দা করবে, এই সিদ্ধান্ত কার? একটু জোরে বলেন না, এই সিদ্ধান্ত কার?
আফসোসের কথা বলি ভাই, গণতান্ত্রিক রাষ্ট্র আমার সোনার বাংলাদেশ, বিভিন্ন দলের সমারোহ এই দেশে আছে, বিভিন্ন দল হচ্ছে, বিভিন্ন দল আছে। প্রতিষ্ঠিত দল বাংলাদেশ আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত ইসলাম, ইসলামী বিভিন্ন দল, বিভিন্ন বাম ঘরানার দল, যত দল আছে যে অবস্থায় তারা দল করতেছে করবে, কোনো দলের বিরুদ্ধে আমাদের কোনো আক্রোশ নাই, আমাদের কোনো বিদ্বেষ নাই। শুধু একটি আমাদের দাবি, আল্লাহর বিধানটা আল্লাহর জমিনে কায়েম করো। বলেন, এই জমিন কার? আল্লাহর বিধান আল্লাহর জমিনে যদি কোনো সরকার কায়েম করে, তো এই রাষ্ট্রের টাকা সুইস ব্যাংকের মাধ্যমে সুইস টিপা বিদেশে পাচার হওয়ার সম্ভাবনা থাকে না। বিসিএস এর মতো গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্ন পাশ হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আর এই সমস্ত দাজ্জালি মার্কা দুর্নীতির সঙ্গে মাদ্রাসা মসজিদওয়ালারা জড়িত নাই, বড় বড় লাঘব বোয়ালরাই জড়িত। কথা বলেন ঠিক কিনা জোরে কান? আল্লাহর আইনের কথা শুনলে আটকে উঠে তারা, এই দেশে লুটুপুটে খায় যারা। এগুলো শুনলে অনেকের কলিজে আঘাত লাগে। কেন? আল্লাহর বিধানে কোনো ফাঁক ফুকর। আমার মামলা 20টা, আমি জেল থেকে বের হওয়ার পর এখানে বয়ান করছিলাম। তো আমি আমার আইনজীবীর সাথে দ্বিতীয় রিমান্ডার সময় তার সাথে আমি বসছি মিটিংয়ে, আইনজীবীর সঙ্গে মিটিং করার সুযোগ দেয়। বললাম যে ভাই, যে বাংলাদেশ সংবিধান মতে তো আমার এই মামলার 2-2.5 মাসে জামিন হওয়ার কথা, এটা রাষ্ট্রীয় নাগরিক হিসাবে আমার এটা নাগরিক অধিকার, আমি দোষী না নির্দোষ এটা প্রমাণিত হবে রায়ের পরে, কিন্তু আমাকে এইভাবে তো আটকে রাখার কোনো অধিকার নাই। হুজুর, সব তো হুকুমের বলের ভিতরে আটকে আছে, আইন যারা নিয়ন্ত্রণ করে তাদেরকে বেআইনে পাইছে এই ফাঁক ফুকুরগুলা। অথচ দেখেন রাষ্ট্রের শীর্ষ পদগুলা ওরা চাচ্ছে যে আমার রাষ্ট্রটা সুন্দর হয়ে যাক। কেন? যিনি ঘরের কর্তা তিনি চান না তার ঘর অস্থির হোক, কিন্তু কুলাইতে পারে না কেন? এই আল্লাহর আইন ছাড়া দুনিয়ার আইনের মধ্যে যত ফাঁক ফুকর আছে। কথা বলেন ঠিক কিনা জোরে কান? আমি মাঝে মাঝে কৌতুক দেখি, একটা গল্প মনে হয়েছে, কইতাম নি না আপনাদের অসুবিধা হইতেছে, যে আমেরিকাতে নাকি একটা সুর ধরার মেশিন আবিষ্কার হয়েছে। সুর কেমনে ধরন যায়, এই মেশিনে সুর ধরবো। তো আমেরিকা উন্নত রাষ্ট্র, আপনার মেশিনটা পাচ্ছে, সকালবেলা গিয়ে দেখে 2-4 জন সুর ধরা পড়ছে, বেশি সুর নাই। এটা আসতে আসতে লন্ডন হইয়া সৌদি আরব আসছে, সৌদি আরবে কোনো সুর ধরতেই পারে নাই, কারণ কি, ওখানে ধরা পড়লে হাত কেটে আসছে ভারতে 400-500 পাইছে, গেছে অন্য রাষ্ট্রে পাকিস্তান, আরো কিছু বেশি পাইছে। তো এই মেশিনটা বাংলাদেশ গভর্নমেন্ট চিন্তা করলো যে আমাদের দেশে নিয়ে আসি, যদি সুর বাটপার যদি মেশিন ধরে তো পুলিশ দেওয়ার কি হবে। তো গুলিস্তান পাচ্ছে, সকালে গেছে কতজন সুর ধরছে দেখার জন্য, গিয়ে মেশিনটাই চুরি হয়ে গেছে। সরিষা দিয়া ভূত ছাড়া আর সরিষারই ভূতে ধরছে। কথা বুঝেন নাই? এক মহিলা আমরা ফোন দিয়েছে, হুজুর আমি আসছিলাম ভৈরবে, আমার মেয়ের জিন ছাড়াইতাম, আয় দিয়ে হুজুর জিনে সুবাইতাছে।
এমন আছে না নাই? জোরে কোন আছে না নাই? আবার এমন নেতৃত্ব দেখেছি যার জীবনে হারামের কোনো ছোঁয়া নাই। ওরা তারা যাদের অন্তরে মালিকের ভয় আছে। কথা বলেন ঠিক কিনা? জোরে কন। বড় মহব্বতের কথা শুনেন, আল্লাহ পাক মানুষ এমনি এমনি বানান নাই, বানানোর আগে আল্লাহ ফেরেশতা নিয়ে মিটিং করছেন। একটু জোরে সুবহানাল্লাহ বলবেন না? আমি আগে বলছি, আবার আপনারা বলেন, ফেরেশতাদের গুনাহ কি পরিমাণ আছে? আরে গুনাহ নাই না, গুনাহ বুঝেই না। বলেন ফেরেশতারা গুনাহ? আসমান বানাইলো আল্লাহ ফেরেশতা ডাকলেন না, জমিন বানাইলো ফেরেশতা ডাকলেন না, মানুষের ক্ষেত্রে কেন? হ্যাঁ, এখানে আল্লাহ মানুষের মর্যাদা বুঝাবেন, মানুষের কাজটা বুঝাইয়া দিবেন। সুবহানাল্লাহ জোরে বলবেন না? মুহতারাম হাজিরিন, ভালো করে শুনুন। ফেরেশতাদের জামাতে প্রধান হচ্ছে মালিক আল্লাহ। ডাক দিয়ে বলেন, ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। ভালো করে শুনেন, তখন কিন্তু আল্লাহ পাক জমিনও বানান নাই, আসমানের মতো কুদরতি সৃষ্টি আল্লাহ পয়দা করেন নাই। আল্লাহ তাআলা মুকাররবিন ফেরেশতার মাধ্যমে মানুষ বানাবেন। মানুষের বসবাস কোথায় হবে, মানুষ কোথায় চলাফেরা করবে, আল্লাহ তখনই ফেরেশতাদের মাধ্যমে পরামর্শ করলেন। আল্লাহ ডাক দিয়ে বলেন, ফেরেশতারা বলো বলো, এমন এক জাতি আমি পয়দা করব যাদের নাম হবে ইনসান, যাদের নাম হবে মানুষ, যাদের মূল দায়িত্ব হবে আমি আল্লাহর জমিনে আল্লাহর বিধান, আল্লাহর খেলাফত কায়েম করবে। বলো বলো তোমাদের কি রায়? তার অর্থ হলো আল্লাহ তাআলা মানুষ বসবাসের জন্য জমিন পয়দা করবেন, এই সিদ্ধান্ত আল্লাহর। বলেন এই সিদ্ধান্ত কার? আমি যখন জেলে গেছিলাম, আমাদের রুমে সেল রুম, আমাদের সেল ছিল, আমাদের জেল ছিল না, সেল, জেলের উপরে জেল, তার নাম হলো সেল। ওখানে একটা পত্রিকা যাইতো, বাকি সকালের পত্রিকাটা বিকালে পাইতাম, কখনো কখনো পাইতাম না। তো হঠাৎ করে তাকায় দেখি যুগান্তর পত্রিকায় একটা নিউজ এসেছে যে আমেরিকার নাসা থেকে চাঁদের দেশে প্লট বিক্রি হচ্ছে। কোন দেশে? কথা বলেন নাই? চাঁদের দেশে প্লট, মানে বিজ্ঞান ওখানে প্রচেষ্টা চালাচ্ছেন যে চাঁদের দেশে মানুষ বসবাসের উপযোগী করবেন। আমি পড়েই আল্লাহর কোরআনের এই আয়াত আমার চোখে ফুটে উঠেছে যে ইম্পসিবল, এটা কখনো সম্ভব নয়। কেন? আল্লাহ কোরআনে ঘোষণা করেছেন মানুষ বসবাস করবে চাঁদে না, মানুষ বসবাস করবে জমিন। বলেন মানুষ বসবাসের জায়গা চাঁদ না জমিন? হ্যাঁ, জমিন বসবাস করতে গেলে মানুষের সুবিধার জন্য কখনো স্নায়ু আলু, কখনো মায়াবী আলুর দরকার। এজন্য আল্লাহ পাক মানুষের গোলাম হিসাবে চাঁদকে পয়দা করেছেন, চাঁদে বসবাসের জন্য না। তো বিজ্ঞানকে প্রশ্ন করতেছে, আপনারা যে চাঁদে প্লট বিক্রি করতেছেন, তো মানুষ চলাচলের জন্য, বসবাসের জন্য যে জিনিসটা সবচেয়ে বেশি দরকার, যার নাম হচ্ছে পানি।
পানিকে বলা হচ্ছে আল মাউ হায়া, পানির অপর নাম জীবন। বলেন, পানির অপর নাম কি? পানি ছাড়া মানুষ চলতে পারে না। তো চাঁদের দেশে পানি পাইছেননি? পানি টানি আসেনি, খাল বিল আসেনি, বিজ্ঞান কবা এখনো পাই নাই, চেষ্টা চলছে, পাওয়া যাইতে পারে। মানুষ কোথাও বসবাস করলে পশু পাখির প্রয়োজন হয় পরিবেশের ভারসাম্যকে রক্ষা করার জন্য, গাছগাছালির দরকার হয় অক্সিজেনের জন্য। আরে ভাই কথা বলেন না কেন? বিষাক্ত পানির দরকার হয় আপনার নাইট্রোজেনটা খাওয়ার জন্য। তো এগুলো আছে কিনা? প্রাণী এখনো খুঁজে পাই নাই, বাকি একটা প্রাণীর পায়ের ছাপ পাইছি কয়েক কোটি বছর আগে, ভালো করে তালাশ করলে পাবো। এগুলো হলো সব বাউতাবাজি, আল্লাহর কোরআনকে চ্যালেঞ্জ করা, ইসলামকে চ্যালেঞ্জ করা। মনে রাখবেন, একমাত্র মানুষের বসবাসের স্থান হচ্ছে পৃথিবী। এটা আল্লাহ মানুষ সৃষ্টির আগেই ফেরেশতাদেরকে জানাইয়া দিলেন। বলেন, মানুষ বসবাস করবে চাঁদে না দুনিয়াতে? মাশাআল্লাহ, আমাদের ছোট ভাই কারণ নির্যাতিত মজলুম আলেম, আপনাদের কাঙ্ক্ষিত মেহমান মাওলানা রফিকুল ইসলাম মাদানী হাফিজাহুল্লাহ চলে এসেছেন। আলহামদুলিল্লাহ বলবেন না?